বাংলা পঞ্জিকা অনুসারে বাংলা 1432 বঙ্গাব্দে আশ্বিন মাসের 4 তারিখে ছিল একটি আংশিক গ্রাস সূর্যগ্রহণ। আর এবার ফাল্গুন মাসে কয়েকদিন পরেই আসতে চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ, বলয়গ্রাস সূর্যগ্রহণ। তো আশ্বিন মাসে যেটি আংশিক সূর্যগ্রহণ ছিল সেটি ছিল ইংরেজি 2025 সালে, কিন্তু ইংরেজি 2026 সালে প্রথমেই রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ, প্রথমেই রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। তো আজ আমরা জেনে নেব পঞ্জিকা অনুসারে এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে বলয়গ্রাস সূর্যগ্রহণ কখন, সূর্যগ্রহণ কতক্ষণ থাকছে ইত্যাদি ব্যাপারে আমরা পঞ্জিকা অনুসারে জেনে নেব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের কুল পঞ্জিকা অনুসারে এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সাল বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসে, ফেব্রুয়ারি মাসে, ইংরেজির ফেব্রুয়ারি মাসে রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। তো বলয়গ্রাস সূর্যগ্রহণের সময় তারিখ দেখুন বলা হয়েছে ফাল্গুন মাসের 4 তারিখ, বাংলা ফাল্গুন মাসের 4 তারিখ, ইংরেজির 17ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির 17 তারিখ, 17th ফেব্রুয়ারি মঙ্গলবার, ইংরেজি 2026 সাল বাংলা 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে গ্রহণ স্পর্শ অর্থাৎ আরম্ভ দিবা 3টা 27 মিনিটে। গ্রহণ আরম্ভ অর্থাৎ গ্রহণ শুরু হচ্ছে দিবা 3টা 27 মিনিটে, অপরাহ্ন 3টা 27 মিনিটে। বলয়গ্রাস আরম্ভ অপরাহ্ন 5টা 18 মিনিটে। বলয়গ্রাস সূর্যগ্রহণ আরম্ভ হচ্ছে অপরাহ্ন 5টা 18 মিনিটে। গ্রহণ মধ্য সন্ধ্যা 5টা 42 মিনিট। গ্রহণের মধ্য সময় সন্ধ্যা 5টা 42 মিনিট। আর বলয়গ্রাস সমাপ্তি হচ্ছে রাত্রি 6টা 6 মিনিটে। বলয়গ্রাস সমাপ্তি রাত্রি 6টা 6 মিনিটে। গ্রহণ মুখ্য অর্থাৎ সমাপ্তি শেষ হচ্ছে রাত্রি 7টা 58 মিনিটে। আর বলয়গ্রাসের সর্বোচ্চ স্থিতিকাল 2 মিনিট 20 সেকেন্ড। আর সম্পূর্ণ গ্রহণের স্থিতি 4 ঘন্টা 31 মিনিট, 4 ঘন্টা 31 মিনিট। তো পঞ্জিকায় বলা হয়েছে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য, অর্থাৎ এই গ্রহণ, এই বলয়গ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না। তবে পঞ্জিকায় বলা আছে এই গ্রহণ আর্জেন্টিনার দক্ষিণাংশে, চিলি, দক্ষিণ আফ্রিকা এবং আন্টার্কটিকায় দৃশ্য হইবে। অর্থাৎ এই সমস্ত স্থান থেকে সূর্যগ্রহণ দেখা যাবে আর্জেন্টিনার দক্ষিণাংশ, চিলি, দক্ষিণ আফ্রিকা এবং আন্টার্কটিকা থেকে। ভারতবর্ষে গ্রহণ অদৃশ্য, অর্থাৎ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। তাই বলা হয়েছে অদৃশ্য গ্রহণে পাকপাত্র পরিত্যাগের বিধিনিষেধ নাই। তবে এই দিন বেশ কিছু স্নান যোগ রয়েছে। সন্ধ্যা 5টা 47 মিনিটের মধ্যে, সন্ধ্যা 5টা 47 মিনিটের মধ্যে মন্বন্তরা স্নান দানাদি ও অনধ্যায় এবং গো সহস্রী যোগ স্নান। এই দিন গঙ্গা স্নান করতে পারলে বলা আছে গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল, অর্থাৎ সহস্র গোদান করলে যে ফল লাভ করা যায় এই দিনে, অর্থাৎ বাংলা ফাল্গুনের 4 তারিখ, ইংরেজির 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার, এই দিন গঙ্গা স্নান করতে পারলে গোদান, সহস্র গোদান, 1000 গরু দান করলে, 1000 গো দান করলে যে ফল লাভ করা যায় সেই সমপরিমাণ ফল লাভ করা যায়। আর তাই বলা আছে স্নান দানে সহস্র গুণ ফল। স্নানের পর দান, অর্থাৎ যে কোনো পবিত্র স্নানের পর দানের একটা বিশেষ গুরুত্ব, একটা বিশেষ মাহাত্ম্য থাকে। তাই বলা আছে স্নান দানে সহস্র গুণ ফল, অর্থাৎ এদিন স্নানের পর স্নান, অর্থাৎ শাস্ত্রীয় বিধি মেনে স্নানের পর যদি আমরা সাধ্য মতো সামান্য যতটা সম্ভব আমরা যদি দান করতে পারি, তাহলেও স্নান দানে সহস্র গুণ ফল লাভ করা যায়। তবে সকলের পক্ষে হয়তো গঙ্গায় স্নান সম্ভব নয়, তবুও যদি আমরা কোনো একটা পবিত্র নদীতে কিংবা যে কোনো নদীতে বা পুকুরে, এমনকি বাড়িতেও স্নান করার পর যদি আমরা সাধ্যমতো দান করতে পারি, তাহলেও যথেষ্ট ভালো ফল লাভ করা যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি 2026 সাল বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসে, ইংরেজি ফেব্রুয়ারি মাসে যে বলয়গ্রাস সূর্যগ্রহণ রয়েছে তার দিন, তারিখ, সময় এবং সেই গ্রহণ কতক্ষণ থাকছে, শুরু হচ্ছে কখন এবং শেষ হচ্ছে কখন। আজ এই পর্যন্তই। নমস্কার।